আসসালামু আলাইকুম। Meghalaya সিরিজের আমার আরও একটি পর্বে সবাইকে স্বাগতম। গত পর্বগুলোতে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আমরা বাংলাদেশ থেকে Dawki পোর্ট হয়ে ঘুরে ঘুরে চেরাপুঞ্জিতে আসলাম এবং চেরাপুঞ্জিতে কোথায় কোথায় ঘুরলাম। আজ এখনো পর্যন্ত আমরা মাত্র রওনা দিয়েছি Dainthelen falls থেকে, এখন Wei sawdong ফলসের দেখার উদ্দেশ্যে। আসলে Wei sawdong falls বিগত এক বছর যাবৎ বন্ধ, আজকে থেকে খোলার পারমিশন দিয়েছে এখানকার স্থানীয়দের জন্য। জানি না, উনি আমাদেরকে, আমাদের ড্রাইভার সাহেব বলেছেন নিয়ে যেতে পারবে, এখন সফল হবো কিনা সেটা আর এক দেড় মিনিট পরে বোঝা যাবে, কারণ এখান থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্ব হচ্ছে Wei sawdong. এখানে হ্যাঁ, ওই তো ডেনটেনের অলরেডি বাষ্প এগুলো উঠছে, আর আমরা
আমি দেখছি তিনবার মিলে তিরিশ চল্লিশের উপরে ছবি এক জায়গায়।
ভাই অসাধারণ ভাই,
এখান থেকে চলে যাচ্ছি। অসাধারণ ভিউ, এই ভিউগুলো কিভাবে মিস করা যায়? আসলে হঠাৎ করে ড্রোন ফ্লাই করতেছিলাম, ওই তো দেখা যাচ্ছে দেখলেন,
এনে এনে ড্রোন ফ্লাই করতে পারবে।
ছবিটা তুলেন, এই ছবিটা তুলেন। অফ করে যাও।
ওয়াও ভাই, রোডটা ভিউটা চাও
ও অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
ভিউটা দেখো, হোটেল হোটেল থেকে উঠতে আবার না
আসলে এখানে টুরিস্টরা খুবই কম আসে ওই ডেডল্যান্ডস ওয়াটারফলের সামনে, যেহেতু
কি রে ভাই এটা?
ভাই, এটা দরকার ছিল এখানে থাকার।
রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা, প্রচুর পরিমাণে ভাঙার কারণে এখানে কিন্তু টুরিস্ট খুবই কম আসে।
ওই যে ওই শুটিং
যারা আসবেন একটু চেষ্টা করবেন এদিক থেকে ঘুরে নেবেন।
Welcome to shooting.
চলে আসছে।
Welcome to Wei Sawdong waterfall parking area. দেখা যাক, এখানে পার্কিং আছে, সব কিছু বন্ধ, যেহেতু এতদিন বন্ধ ছিল তাই দোকানপাট সব কিছু বন্ধ।
হ্যাঁ, দোকানগুলো বন্ধ ভাই।
আর এখানে অলরেডি এক ভাই বাইক চালাচ্ছে। আমাদের গাড়ি ওখানে পার্কিং করেছে, আর সামনে এইটা হচ্ছে Wei sawdong নামার রাস্তা। এখন আমরা নিচে যাব। বিসমিল্লাহ। ফাইনালি আমরা Wei sawdong নামার রাস্তায়, মাত্র Dainthelen falls থেকে এক কিলোমিটার দূরে। তো যারা এদিকে আসবেন অবশ্যই Wei sawdong আসলে ডেনলেন মিস করবেন না, অথবা এই ডেনলেন আসলে Wei sawdong মিস করবেন না। এখানে কিন্তু সুন্দর করে রাস্তা দেওয়া আছে।
রাস্তার উদ্দেশ্যে কিছু বলেন।
ধরো না, রাস্তা তো খুবই সুন্দর, এখানে এত সুন্দর করে,
না না, অনেক ড্রাইভার আছে যে যারা আনতে চায় না এদিকে।
হ্যাঁ ড্রাইভাররা কিন্তু আনতে চায় না। তো আপনারা আসবেন, এমন একটা ড্রাইভার নিয়ে আসবেন, প্রথমে কথা বলে নেবেন, আমি এই ঝর্ণাগুলো মিস দিতে চাই না। এখানে কিন্তু সচরাচর ড্রাইভাররা আনে না, যেহেতু রাস্তা প্রচুর ভাঙা, তারা বলে এটা বন্ধ। হ্যাঁ, বিগত এক বছর যাবৎ বন্ধ ছিল, কিন্তু আমরা যাচ্ছি, খুবই আনন্দ লাগতেছে। সাবধানে, এ সাবধানে নামিও।
দেখো দেখো সবাই, এই যে আমাদের
আসো, আমাদের আমাদের পুরো টিম।
পুরো টিম,
প্রান্ত কই, আসো।
আমাদের টিমটা কই আসো?
তো যারা ট্রেকিং পছন্দ করেন এই তারা চেষ্টা করবেন এখানে আসার জন্য। একটু অল্প নামলেই আমাদের ভিউ পয়েন্ট দেখা পড়বে।
সিসিবি গ্রুপের পোলা পায় নাম্বার,
হ্যাঁ,
চিটাগং ঢাকা।
পাহাড় জঙ্গলের ভেতর থেকে আমরা যাচ্ছি, গহীন জঙ্গলের ভিতর ঢুকতেছি ভাই। কিছু
না না না, গহীন জঙ্গল না, এভাবে বলিও না, মানুষকে ভয় লাগার দরকার নাই, একেবারে ইজি, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই। এত সুন্দর।
ওয়াও, ঝর্ণার আওয়াজ পাইতেছি ভাই আমরা ইতিমধ্যে ঝর্ণার আওয়াজ পাইতেছি।
হ্যাঁ, ঝর্ণার গর্জ, ঝর্ণার গর্জনগুলো কিন্তু জোস। যারা ট্রেকিং পছন্দ করেন তারা দেখুন এই বাচ্চাটি পর্যন্ত সেই Wei Sawdong পর্যন্ত চলে যাচ্ছে। যদি কোনো প্রকার রিস্ক থাকতো তাহলে কেউ যেত না। ও দেখা যাচ্ছে তো ভিউ পয়েন্ট, এদিকে হচ্ছে নিচে এবং এদিকে ভিউ পয়েন্ট, নিচে এবং ভিউ পয়েন্ট। আল্লাহ, এখানে তো অনেক মানুষ। হুম, এতটুকু নিচে তো যাওয়া যাবে না এখন। আলহামদুলিল্লাহ, অবশেষে মাত্র তিন মিনিটের মধ্যে আমরা উপর থেকে নিচে চলে আসলাম। তো আমি ডবল ক্যামেরা অন করলাম, এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন Wei Sawdong এবং এক পাশে আমি। তো এখানে আসতে আমাদের আসলে তিন মিনিটের চেয়ে বেশি সময় লাগেনি, মাত্র Dainthelen falls থেকে এটা দূরত্ব এক কিলোমিটার। তো আপনারা যারা এদিকে আসবেন এটা মিস দেওয়ার কোনোভাবে চেষ্টা করবেন না। এটা এক বছর অফ ছিল, এক বছর পর মাত্র সবেমাত্র খোলা হয়েছে। তো অলরেডি আমার কিছু বন্ধুরা রিস্ক নিয়ে পর্যন্ত নিচে চলে গেছে। আমি বারবার তাদেরকে বলতে চাই কোনোভাবে রিস্ক নেওয়া যাবে না। আল্লাহ দুনিয়া আসলে কতটা সুন্দর সেটা প্রকৃতির সাথে মিশতে হবে। আমি বারবার বলে থাকি, জীবনটাকে উপভোগ করতে যান তাহলে অবশ্যই সবুজের সাথে মিশে যান। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে ইনশাল্লাহ আমরা আরেকটা ওয়াটারফলে চলে যাব। এই সিরিজের এটা হচ্ছে প্রথম ওয়াটারফল, বাদ বাকিটা দেখা যাবে আমরা কোথায় যাচ্ছি, কারণ আমাদের এখনো পর্যন্ত শিলং যাওয়ার প্ল্যান আছে। যদি শিলং যেতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আগামীকাল আরও অনেক সুন্দর সুন্দর ওয়াটারফল দেখবো, পিপি, এলিফ্যান্ট ফলস এবং ক্রাউনচুরি। কীভাবে যাচ্ছি এবং কোথায় থাকবো সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখন এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ইনশাল্লাহ এখান থেকে রওনা দিব অন্য ওয়াটারফলসে।
আর ভাঙ্গে পড়বা মিয়া।
এই এদিকে আসতেছে কেন? Wei Sawdong থেকে মাত্র সাত মিনিট আমরা উপরে উঠে পড়লাম, যদিও নামতে তিন মিনিট, উপরে ওঠার সময় একটু কষ্ট হয়। অল্প ট্রেকিংয়ে সবার অবস্থা দেখুন। কি দাদা,
ভাই বয়সের দোষ, বয়স পুরো আসছে।
দাদা দাদা খুব কষ্ট হচ্ছে দাদা, কষ্ট?
আমার দেখেন না কেন দাদা? না দাদা, কোনো কষ্ট হয়নি দাদা।
ও না, তোমার খুব কষ্ট হচ্ছে, কষ্ট।
দাদা কোনো কষ্ট হয়নি, একদম ইজি দাদা, দুই মিনিট ট্রেকিং সামান্য।
হ্যাঁ
মা দাদা দেখি দম গেছে।
না, দম দেয় নাই। এখন এখান থেকে আমরা আরও একটা ফলসে যাব।
এ দাদা।
না পুরুত না, এখনো জানি না কোনটাতে যাব। janailar আছে, পুরুত আছে আরো।
তাহলে চলুন রওনা দিই। শুধু আমি একা নয়, যারা আমার ভিডিওটি দেখছেন চলুন একসাথে রওনা হই।
Come back.
আমরা গাড়িতে উঠে পড়লাম। এখান থেকে পুরোটার রাস্তা মাত্র পাঁচ মিনিট। তো ওই সিটিংয়ের টপার যেটা আছে সেটা হচ্ছে Dainthelen falls, আর নিচে হচ্ছে আপনার Wei sawdong. আর একদম নিচে যাওয়ার পারমিশন আছে, কিন্তু আমরা কেউ নিচে যাইনি, যেহেতু আমাদের আজকে অনেকগুলা ঝর্ণা কভার করতে হবে, তারপর এরপর কিন্তু শিলংও যেতে হবে। তো এই জন্য আমরা আর নিচে যাইনি, যেহেতু ভেজার ইচ্ছা ছিল না। ওই তো what a view.
ভাই রিসোর্টটা
আমাদের এখানে লাগবে এখন আমাদের কাকে?
हम सारे स्टूडेंट हैं,
ও সব সময় ডিসকাউন্ট আরাফাত, যেখানে যায় শুধু সেখানে ডিসকাউন্ট, এমনকি এমনকি টিকিটের মধ্যে পর্যন্ত ডিসকাউন্ট সে খুঁজে নেয়।
हम डिस्काउंट मिलेगा तो हम जाएगा फ्रूट फॉल में। তোমরা ঢুকো,
আমরা এই prut falls যাব, সেখানে যাওয়ার জন্য অ্যাডাল্ট হচ্ছে পঞ্চাশ রুপি, চিলড্রেন টোয়েন্টি রুপিস।
कैसे हो आप? তোমরা ঢুকো, তোমরা যাও।
नहीं नहीं क्यों नहीं, चलो क्यों नहीं क्यों नहीं
पांच आदमी, एक दो तीन चार पाँच।
One guide two guide.
পুরো যাওয়ার পথে কিন্তু আসলে টিকিট পড়ে, টিকিট প্রয়োজন পড়ে জনপ্রতি অ্যাডাল্ট হচ্ছে পঞ্চাশ রুপি। আমরা সাতজন, সেক্ষেত্রে আসে সাড়ে তিনশো রুপি। আসলে এই ব্যাচেলার পয়েন্টে আছে কিন্তু ডিসকাউন্ট শুভ, আর আমাদের মাঝে আছে ডিসকাউন্ট আরাফাত। আমার
হ্যাঁ, আর আমাদের আর আপনাদের মাঝখানে আছে সিক্সটি টু ইয়ার্সের আগরতলা ত্রিপুরা থেকে আসা
হুম
হ্যাঁ
হুম দুইজন
আন্টি,
দিদি দিদি,
দুইজন আন্টি।
দুজন
হ্যাঁ
aunty aunty
aunty,
aunty, আমরা এখন দুশো
aunty aunty aunty
সিক্সটি টু ইয়ার্স,
দুইশো সিঁড়ি বেয়ে আমরা আসছি, এখন আমরা যাচ্ছি, এবার তোমরা যাও।
দিদি আন্টি আন্টি কিছু
কেমন আছো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
পানি আছে ঝর্ণায়?
আগরতলা ত্রিপুরা, আমাদের আগরতলা আগরতলা থেকে আমাদের বাস বাড়ি খুবই কাছে,
মানে এত দূরে যে গেছি, মানে আমরা যে যেতে পারবো
হুম
কুমিল্লা আগরতলা।
ভাবতেই পারছি না।
আমরা আমরা এসেছি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে?
হ্যাঁ,
কুমিল্লা কোথায়?
হ্যাঁ, আর আমরা হলো আগরতলা ত্রিপুরা থেকে।
হ্যাঁ চক বাজার, চক বাজার, হ্যাঁ পাশে, হ্যাঁ
কখনো বাংলাদেশ যাওয়া হয়েছে
না, কোনো সময় যাওয়া হয়নি।
চক বাজার আপনাদের।
আন্টি? আপনার কখনো বাংলাদেশ যাওয়া হয়েছে?
হ্যাঁ, আমার বাড়ি, আমার অরিজিনাল বাড়ি হলো আগরতলা, আরে সরি কুমিল্লা চকবাজার।
এই কুমিল্লা আন্টির বাড়ি আমার বাড়ির পাশে চক বাজার,
হ্যাঁ,
যাইনি আমি, কিন্তু আমি শুনেছি আমার বাবা আমাদের রঘুনাথপুরে জমিদারি ছিল।
ওইখান থেকে। ও আর আন্টি আপনার বাসা
না, আমাদের এখানকার ত্রিপুরা
ওদের ওরা এখানকার একদম ত্রিপুরারই লোক।
ত্রিপুরা হলো।
হ্যাঁ, ওরাও
ত্রিপুরা।
তাহলে আন্টি আমাদের এলাকায় কুমিল্লা দুশো সিঁড়ি
আচ্ছা, এখান থেকে তার বেশি দূর নেই।
আছে, যাও
এখান থেকে আরো তোমরা এখন তোমরা মানে
যতক্ষণই আইসা,
শুরু শুরু।
শুরু, জাস্ট শুরু, আরো আরো দুই ডাবল।
হ্যাঁ যতক্ষণই আইসা আর ততক্ষণই যাও দিদি, দেখবার মতো।
Thank you.
ওকে ওকে ওকে, হ্যাঁ দিদি, ওকে আন্টি, দিদি আন্টি সব এক লাগে।
না।
দিদি রাখিও না, আন্টি রাখিও। Sixty two years.
Aunty aunty হ্যাঁ ওই ওরা এদিকে
আচ্ছা বলুন তো, ঘোরাঘুরির সময় যদি এখন না হয় কখন? ওনারা যদি সিক্সটি টু ইয়ার্সে এখানে আসতে পারে, তাহলে আমরা মাত্র তিরিশ বছর বয়সে এখানে এখানে আসতে পারবো না।
অবশ্যই। এই বলো
Arif Hasan Sokal, যাক, আমার ব্লগের নাম জিজ্ঞেস করতেছে। খুব সুন্দর রাস্তাটা।
আমার ব্লগের নাম কি?
আমার ব্লগের নাম, আমাদের আমার চ্যানেলের নাম জিজ্ঞেস করলো।
একটা সাবস্ক্রাইব পাওয়া তোমার সাবস্ক্রাইবার।
আমি সাবস্ক্রাইব করার উদ্দেশ্যে ভিডিও বানাই না, নিজের জন্য ভিডিও বানাই। এমনি মানুষকে বলি সাবস্ক্রাইব করতে, যাতে তারা ভিডিওটা দেখতে পারে, আমি কোথায় যাচ্ছি, কিভাবে তারাও যাবে, সেটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা বানানো।
অ্যাকচুয়ালি ইনফরমেশনের জন্য ভিডিওটা বানানো হয়। ভাই ভিডিও করছো?
খুব সুন্দর সিঁড়ি দেওয়া আছে। ও নাইস, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ অসাধারণ। গাছের জন্য দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। आप लोगों के साथ फिर से मुलाकात हो गया। Dainthelen falls, Wei Sawdong, फिर यहाँ।
अगले जगह फिर मुलाकात हो ही जाएगी।
यस, चलते चलते फिर मिलेंगे, चलते चलते।
ओके।
পুরুত কেন আসবো না, Meghalaya আসবো, পুরুত কেন আসবো না সেটা দেখেন। না আসার কিছু নাই। এই যে ছড়ানো ছেটানো যে ঝর্ণাটা একেবারে নিচে পর্যন্ত যাওয়া যাচ্ছে, যেটা সত্যি অসাধারণ। আমি এখন নিচে নামবো, যদি ভিউ দেখাতে পারি দেখাবো, আর না হলে নিজে কিছুক্ষণ এনজয় করবো। আপনারাও আমার সাথে আসুন। ইয়েস, মেরা দিল পাহাড়। পানির ফ্লো এখানে টিকা যাচ্ছে না, ক্যামেরা পর্যন্ত গোলাটে হয়ে যাচ্ছে। তো মাইসি পুরো যদিও ওই জায়গায় গিয়ে একটা ছবি তুলতে পারতাম ওইখান থেকে, কিন্তু অতিরিক্ত হওয়ার কারণে পানি যাবো না নিচে। জাস্ট অসাধারণ। তো এটা হচ্ছে আমাদের আজকের দিনের এই ব্লগের দ্বিতীয় ওয়াটারফল এবং আজকের দিনের চতুর্থ ওয়াটারফল। বন্ধু, জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব কিছু নয়। দেখুন শত কোটি টাকার বিও।
আমরা তো ওইখানে যাবো।
এই ভাইয়া, অনুভূতি কি এখানে আসার পর?
ভাই তোকে অনেক অনেক ধন্যবাদ, যদি না আসতাম এরকম এত সুন্দর ট্রিপটা মিস করে ফেলতাম।
আরে কোনো সমস্যা নাই।
আরিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করার জন্য। আপনি না থাকলে হয়তো এই অনেকগুলো হিডেন প্লেস আমরা দেখতে পারতাম না। Thank you ভাই।
এই তুমি ঝর্ণা সম্পর্কে কিছু বলবা? তোমার অনুভূতি কি?
সকাল ভাই আপনাকে আবার ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট এটা,
না, আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, সবাই আসছো বিধায় এখানে আমরা একসাথে আসলাম।
কিন্তু আপনি আপাতত আপনি আপাতত আমাদের দেশটা দেখার সুযোগ করে দিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ খুশি।
আমি একা হলে আসলাম আসতাম না আর কি। আলহামদুলিল্লাহ।
আমরা উপরে যাবেন, আমরা উপরে।
পুরুত শেষ করে মাত্র পুরুতের রাস্তা থেকে ছয় মিনিটের মধ্যে আমরা চলে আসলাম janailar ফলসে, আমাদের আজকের দিনের শেষ ওয়াটারফল। এরপর আমরা চলে যাব শিলং। ও, এখানে ঢোকার জন্য কিন্তু এই টিকিট আছে। আবারও আমাদের ডিসকাউন্ট আরাফাত, এখানেও সে সত্তর টাকা কম দিয়ে দেড়শো টাকায় কার পার্কিং সহ সম্পন্ন, অথচ একজনের তিরিশ রুপি করে। তো এখন চলে আসছি janailar ফলসের একেবারেই সামনে, এই তো দেখাই যাচ্ছে। এটা হবে আজকের দিনে আমাদের সর্বশেষ ওয়াটারফল। এখান থেকে তারপর আমরা শিলং যাব, সেখান থেকে রুম নেব। আগামীকাল আগামীকাল আমরা হয়তো এলিফ্যান্ট ফলস, তারপরে হচ্ছে ক্রাউংসুরি, এরপর আরও দু একটা ফলসে যাব, দেখাবো সব কিছু আপনাদের মাঝে। তো এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরে ভাই আসো আসো আসো, এ আর কত ছবি তুলবা, সময় নেই তো।
চলেন চলেন, সুইমিং পুল তো যাবো না আমরা, তো ওয়াটারফলে যাবো মনে হয় না?
ওয়াটারফলও যাবো, সুইমিং পুলও যাবো, যেখানে ইচ্ছে সেখানে যাবো। কি ভাই ক্লান্ত নাকি ছবি তোলাতে ব্যস্ত?
ছবি তোলা লাগে।
কিং কিং। এখানে কিন্তু যাওয়ার জন্য দুইটা রাস্তা, একটা হচ্ছে ন্যাচারাল সুইমিং পুল আর একটা হচ্ছে ওয়াটারফল। আমরা এই তো এখানে যাব, একেবারে কাছাকাছি চলে আসছি। এই সৌন্দর্য দেখে, এই ভিউটা দেখে একদম আটকে গেলাম, কিছু বলতে পারতেছি না। ক্ষুধাও লাগছে অনেক, হয়রানও লাগতেছে। আর এখানকার দৃশ্য, পরিবেশ এবং সিনারি দেখে আসলে মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো janailar ফলসে যাওয়ার জন্য শুধুমাত্র এই একটু রাস্তায়, মানে এরকম করা না হলে সবগুলা একেবারে সহজ রাস্তা, এখানেও কঠিন এমন কিছু নয়। হুম ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জানালিয়া আমার থেকে মনে হচ্ছে বিনদেশি তিনাপ সাইতার, তিনাপ সাইতার এবং এটা কোনো দিকে পার্থক্য নেই, জাস্ট বড় ছোট, এটা অনেক বড়।
ভিউ দেখবো নাকি ছবি তুলবো নাকি আপনাদের দেখাবো আমি সঠিক জানি না, আপনারাও দেখে নিন আমার সাথে। আমি একটু ক্যামেরাটা লম্বা করি, একটু বড় করে কথা বলতে হচ্ছে কারণ এখন ক্যামেরা আমার থেকে অনেক দূরে। তো যারা Meghalaya ট্রিপ রাখবেন অবশ্যই একটু কষ্ট হলেও চিন্তা করবেন এবং প্ল্যান রাখবেন চেরাপুঞ্জিতে আপনারা janailar ফলস দেখার জন্য। যদি কোনো প্রকার আমার স্পেলিংয়ে ভুল হয় বা প্রনাউন্সিয়েশনে ভুল হয় এটার জন্য দুঃখিত, আপনারা দেখে নিন। এখানে প্রায় পনেরো মিনিট মতো সময় কাটালাম, এর চেয়ে বেশি সময় দিতে পারবো না যেহেতু আমাদের শিলং পর্যন্ত পৌঁছাতে হবে। যতগুলা আমি ফলসের মধ্যে গিয়েছি তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে ডবল ড্রাইভ ফলস এবং পুরুত এবং এই janailar ফলস, কেননা এই ফলসের সামনে একেবারে সামনে পর্যন্ত আসা যায়। তো এখানে আমি কিছুক্ষণ বসছিলাম, বসার পর ছবি টবি নিয়ে এখন চলে যাব আমরা শিলংয়ের দিকে। তাহলে শিলং আমি যাবো না, আপনারাও আমার সাথে চলুন, let's go. এখন বাজে সাড়ে চারটা, পুরুত থেকে আমরা রওনা দিলাম শিলংয়ের উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে ক্ষুধার্ত, আমরা এখন এখানে একটা রেস্টুরেন্টে নেমে পড়লাম।
সুনামগঞ্জে বাড়ি।
দাদা আপনার হোটেলের নাম কি?
নিবারিবা, নিবারিবা রেস্টুরেন্ট।
ও নিবারিবার, নিবারিবার রেস্টুরেন্ট খুব সুন্দর। এখানে আপনারা যারা এদিকে আসবেন চাইলে পুরুত থেকে যখন শিলংয়ে যাবেন এই রেস্টুরেন্টটাতে খাবার খেতে পারেন। খাবারও কিন্তু আমরা তুলনামূলক সস্তা আছে, আমরা ওনাদের সাথে দামাদামি করে নিয়েছি। দুশো তিরিশ টাকা ছিল, আমরা দুশো টাকাতে প্ল্যান সেট করেছি। তো প্রতি প্লেট দাদা আমরা আমাদেরকে এখন দিবেন কি বাসমতি চাউল? তো বাসমতি চাউল আর ফিশ থালি।
হ্যাঁ হ্যাঁ, বাসমতি সব সব হ্যাঁ, আটটা পিস তাহলে না?
হুম ঠিক আছে, আটটা ফিশ থালি। আলহামদুলিল্লাহ আজকের দুপুরের খাবার আমাদের রেডি। ফিশ থালি নিলাম, ভেজিটেবল শো আছে আর ডিম দিচ্ছে। পাপড় এখন আসতেছে এবং এইটার প্লেট পার প্লেটের পড়েছে দুইশো রুপি।
শশা
মানে এখানে খাবো, খাবার পর ইনশাল্লাহ আমরা শিলংয়ের দিকে রওনা হবো।
দুইশো টাকা হইলো রিপ্রেজেন্টেশনই আলাদা,
ভাই টেস্টি আছে?
হ্যাঁ হ্যাঁ
রিপ্রেজেন্টেশনই আলাদা না।
मेरा पापड़ कहाँ है? पापड़ चाहिए।
সেরকম তো আসলে মার্কেট করলে এখান থেকে করতে হবে।
মার্কেট পুলিশ মার্কেট তো মার্কেট লাগে একটা
অবশেষে আমরা চলে আসলাম শিলং। এখানে লেখা আছে I love Shillong. এই তো পুলিশ প্লাজা বাজারে। এখন এখান থেকে আমরা প্রথমে হোটেল বুক করে নেব, হোটেল খুঁজে নেব, তারপর এখান থেকে আমরা ইনশাল্লাহ হোটেল নিয়ে এদিক সেদিক ঘোরাঘুরি করে আগামীকাল আবারও ওয়াটারফলের দিকে রওনা দিব। শিলং আসছি প্রায় এক ঘন্টা হলো। এই এক ঘন্টা আমি আমার বন্ধুরা সহ অনেক রুম খোঁজাখুঁজি করেছি, কিন্তু আগে থাকতে বুকিং করিনি বিধে কোনো জায়গায় রুম পাচ্ছিলাম না। একটা পুলিশ বাজারের সামনে রুম পেয়েছি, দুটো রুম ছিল। আর এই হোটেলের নামটা হচ্ছে হোটেল সুরাই ইন।
সরি,
উনি হচ্ছে সুরাই ইনের ম্যানেজার। দাদা কিন্তু বাংলা বলতে পারে। দাদা, তুমি কি তোমাদের রুমের ব্যাপারে কিছু বলবে?
আমাদের এখানে দেখেন, আমাদের হোটেলের নামটা হলো সরিয়া ইন।
সোরিয়া ইন, হ্যাঁ,
সরিয়া ইন এটা আছে আপনাদের পুলিশ বাজার মেন মার্কেটে। এটা main police I love Shillong থেকে walking distance hundred metre.
Hundred metres.
আমগোর এখানে এগারোটা রুম আছে।
হুম,
আর আপনাদের বাংলাদেশের খুব প্রচুর পরিমাণে গেস্ট আমার এখানে আপন মতন।
আচ্ছা, এখানে বাংলাদেশের আরো অনেক গেস্ট আছে তাই তো?
অনেক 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 প্রচুর গেস্ট আছে। আমি বাংলা বলতে অল্প স্বল্প এটা শিখছি because of Bangladeshi people. হ্যাঁ, I love Bangladesh.
ও, you love Bangladesh.
আসবেন যে আসতে চান, এটা আমার এক্স্যাক্টলি পুলিশ বাজার মেন মার্কেটেই আছে। আর আমার এটা মোবাইল নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, nine one zero one eight two five zero two seven. Thank you.
Thank you. তো আমরা আজকে এখানে পাশেই ওনার পাশে একসাথে রুম নিয়েছি, রিসেপশনের পাশে। এই একটা রুম চারজনের, চারজনের না, এখানে তিনজন থাকবো, এবং অ্যাটাচড ওয়াশরুম আছে এটা, এবং ওয়াইফাই ফেসিলিটিও আছে। আর আরেকটা রুম পাশাপাশি, এটা হচ্ছে কাপল বেড, কিন্তু একটা এক্সট্রা ম্যাট্রেস দিয়ে রেখেছেন। এই দুটো রুমের আমাদের ভাড়া পড়েছে পাঁচ হাজার তিনশো টাকা।
বাথরুমে দেখেন, এই বাথরুম।
আসলে কিছু করার নেই, এখানে আশেপাশে কিন্তু অনেক হোটেল আছে যেগুলা আপনি সতেরোশো আঠারোশো দিয়েও পেয়ে যাবেন, কিন্তু আজকে অনেক বেশি রাশ এবং কোথাও কোনো হোটেল খালি নেই, এই জন্য আমাদের পাঁচ হাজার তিনশো টাকা দিয়ে রুমগুলো নিতে হয়েছে। তবুও আমি মনে করবো অনেকগুলো হোটেল দেখার পর এটা আমাদের কাছে ভালো লেগেছে। এখন আমরা কিছুক্ষণের জন্য নিচে চলে যাব, ওখানে যদি কোনো ধরনের শপিং করতে পারি করবো, আর বাজারে কি কি আছে সেটা যদি দেখাতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, তাহলে সাথে থাকুন আপনারা। নিচে নেমে গেলাম, চলে আসলাম পুলিশ বাজারে। এখানে কিন্তু অনেক মার্কেট আছে, পাইকারি দামে বা সস্তা দামে, আমাদের যেরকম হকার মার্কেট আছে ওইরকম আর কি। তো এখানের টাইম হচ্ছে সর্বোচ্চ সাড়ে নয়টা, এখানে অলমোস্ট নয়টা বাজছে, এই জন্য দোকানপাট বন্ধ করা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ আগে যখন আসলাম এখানে ভরপুর ছিল, মানুষও ছিল। কি শাল দুশো দুশো বাবিজি নেই। হুম, এখানে কিন্তু জুতাও আছে, অনেক কিছু, ফ্রুট বন্ধ করে দিয়েছে অলরেডি সব কিছু।
এটি মার্কেট এবং মার্কেটের পাশে ওই যে দার্জিলিং যেই ব্লগ করেছিলাম স্ট্রিট ফুড, এখানেও কিন্তু সেই স্ট্রিট ফুডের দোকানগুলো আছে। আমার থেকে সবসময় স্ট্রিট ফুড ভালো লাগে, কিন্তু এখন স্ট্রিট ফুড খাবো না, চলে যাবো একটা মুসলিম হোটেলে। এখানে প্রচুর পরিমাণে মুসলিম হোটেল আছে ওই পাশে, ওই দিকে দেখা যাচ্ছে।
আমার ছেলের জন্য পুরি গেছে।
ও তোমরা তো অলরেডি শুরু করে দিছো স্ট্রিট ফুড।
আর
দাদা কিতনে রুপিয়ে?
আর চকলেট নিচে হালকা।
Fifty rupee. Market ঘোরাঘুরি করার পর এবং স্ট্রিট ফুডের ওইখানে কিছুক্ষণ থেকে এবং কিছু কেনাকাটা করে আমরা চলে আসলাম ডিনার করতে একটা মুসলিম হোটেলে। এটা হচ্ছে বেস্ট বাইট মুসলিম হোটেল। তো এই হোটেলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল। দাদা এখানে খাবার সব সবগুলো কি হালাল তো না?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ সব হালাল।
ও আপনি কি মুসলিম?
হ্যাঁ মুসলিম, আমরা নিজে মুসলিম।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খসরুল ইসলাম।
মোহাম্মদ খসরুল ইসলাম। এখানকার স্থানীয়
হ্যাঁ, আমরা আসামের করিমগঞ্জ জেলা।
করিমগঞ্জ জেলার। এখানে এই আপনার রাইসের মানে সবগুলো যদি একটু দামগুলো বলতেন।
দাম আমি বলে দিচ্ছি, মানে আসেন আমি দেখিয়ে দিই, মেনুটা আছে, মেনু একবার দেখিয়ে দিন।
এমনি বিফ, এই বিফ প্লেট কত?
এমনি বিফ প্লেট নিলে আপনার একশো বিশ টাকা আসবে, আর ভাত নিলে আমরা ত্রিশ টাকা ভাতের নেই, আর প্যাকেজ নিলে আপনার একশো ষাট টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা না? এ আর কোনো কম হয় না।
ডাল, ভর্তা, আলু ভাজি এগুলো থাকে।
আপনারা যারা শিলংয়ের দিকে আসবেন এবং যারা মুসলিম আছেন আর কি, যদি হালাল খাবার খেতে চান, অবশ্যই হালাল খাবার তো খাবেনই, ফার্স্ট চয়েস থাকবে আপনাদের।
ফার্স্ট ফ্লোর আমাদের কুইন্টন রোড এটা।
এই এক মিনিট নিচে এক মিনিট নিচে একটা মুসলিম হোটেল আছে।
হ্যাঁ, এই পুলিশ বাজার থেকে।
আমরা অলরেডি পাঁচটা অর্ডার করে দিয়েছি। হুম, ও শুরু করে দিয়েছো না? হ্যাঁ বাস না, আমার এখানে আর ভাত লাগবে না। বিফ প্লেট এবং এটা সহ তাহলে হচ্ছে একশো ষাট টাকা করে পার প্লেট। হুম,
পাঁচ আর চিনি বিনা দো।
ভাত খাওয়া শেষ, এখন খাবো চা।
অনেক মজা
আর চা कितने के है? वन कप दस रुपये ना। साथ दीजिए दो बिना, बिना चीनी वाला और पाँच चीनी वाला।
तुम को आज सब दे देगा, नहीं तो तुमको हाँ चीनी है, चीनी है, तो नहीं चीनी चीनी
বিনা চিনি, বিনা চিনি। আমাদের ডিনারও শেষ, এখন চা খেয়ে নিব। একেবারে দেখা হবে আগামীকাল সকালে।
बिना चीनी
আল্লাহ হাফেজ, গুড নাইট।
दिए।